দিদি? কোন দিদি? তোর তো কোনো দিদি নেই রে পাগলা, তোর দিদা তো কলকাতায় থাকে।
দিদা নয় বাবা, ওই যে ওই দিদিটা, ও কাল রাতে জানলার বাইরে দাঁড়িয়ে কাঁদছিল।
খোকা, ওখানে তো কেউ নেই বাবা, তুই কি সব আবোল তাবোল দেখছিস?
তোমরা দেখতে পাচ্ছ না মা? ও তো ওখানেই দাঁড়িয়ে আছে, ওর গায়ে কাদা মাখা। ও বলছে ও আমার সাথে খেলবে, কিন্তু ওর গা থেকে খুব পচা গন্ধ বেরোচ্ছে বাবা।
চুপ কর, খবরদার আর এসব কথা বলবি না। দিন দুপুরে আজগুবি গল্প। মাধব, আয় মাধব।
আজ্ঞে বাবু।
খোকাকে এক্ষুনি ধরে নিয়ে গিয়ে স্নান করিয়ে দে। আর শোনো গিন্নি, ছেলেকে যদি ওইসব পচা ভূতের গল্প সবসময় শোনাও না, তাহলে ছেলে তো এসব বকবেই। সব তোমার দোষ।
আমার দোষ? আমি তো ওকে।
আর একটা কথা নয় খোকা, যা স্নান করতে যা। আর যদি শুনি দিদি দিদি করছিস, পিটিয়ে পিঠ লাল করে দেব। আমার বংশে কোনো পাগলামির জায়গা নেই। ছেলেটার আমার মাথার ব্যামো হলো নাকি? শহরে নিয়ে গিয়ে ডাক্তার দেখাতে হবে মনে হচ্ছে। টাকা যখন আছে চিকিৎসা হবেই। ওসব ভূত প্রেত ভুবন রায় বিশ্বাস করে না।
ও মোড়ল মশাই, ও বড়লোক বাবু, বাড়ি ফিরছো নাকি শ্মশানে ফিরছো?
এই কালীপদ, সরে দাঁড়া রাস্তা থেকে। আমার মেজাজ কিন্তু এমনিতেই গরম আছে, তোর পাগলামি দেখার আমার সময় নেই, সর।
মেজাজ তো গরম হবেই মোড়ল, মেজাজ তো গরম হবেই। রক্ত গরম থাকলে মেজাজও গরম থাকে। কিন্তু মনে রেখো, মাটির তলাটা কিন্তু বড় ঠান্ডা, সেখানে একবার শুলে আর গরম লাগে না।
কি বললি ছোট লোক? আমাকে মরার ভয় দেখাচ্ছিস? জানিস আমি কে?
জানি তো, জানি তো, তুমি ভুবন রায়। অনেক টাকা তোমার, অনেক দাপট, কিন্তু মোড়ল, টাকা দিয়ে কি পাপ ঢাকা যায়? অমাবস্যা আসছে মোড়ল, আর মাত্র দুদিন। যারা হারিয়ে যায় তারা কিন্তু অমাবস্যাতেই পথ খুঁজে ফেরে। তোমার ঘরে নতুন অতিথি এসেছে বুঝি, নাকি পুরনো অতিথি ফিরে এসেছে?
বাজে বকবি না। আমার ঘরে কে আসবে? আমি কাউকে ভয় পাই না।
ওই তো, ওই তো, শকুনগুলো কেমন চক্রাকারে উড়ছে দেখছো? ওরা মরা মাংসের গন্ধ পায়। তোমার ছেলের শরীরটা কিন্তু বড় নরম মোড়ল, কচি মাংস। সাবধানে রেখো খোকাকে, যা দেওয়ার দিয়ে দাও, নইলে সব হারাবে, সব।
চুপ কর শয়তান, আর এক কথা বললে জিভ কেটে নেব। শোভা, এক গ্লাস জল দাও তো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
কি হয়েছে গো? মুখটা অমন ফ্যাকাশে লাগছে কেন?
আরে কিছু না, ওই পাগল কালীপদ রাস্তায় যা তা বলছিল, যত সব অশুভ কথা। বলছে আমাবস্যায় নাকি বিপদ হবে।
কালীপদ কাকা, ওনার কথা তো অনেক সময় ফলে যায় গো। উনি বলেছিলেন গ্রামের পশ্চিম পাড়ার গদাইয়ের গরুটা মরবে, পরদিন সকালেই মরে গেল। ও গো, আমার খুব ভয় করছে, খোকার কিছু হবে না তো?
ধুর, গদাইয়ের গরু মরেছে অসুখে, আর কালীপদ সেটা আগে থেকে আন্দাজ করেছিল। এর সাথে অলৌকিকের কি সম্পর্ক? তুমি আর খোকা দুজনেই আমাকে পাগল করে দেবে। যাও খাবার বাড়ো, খিদে পেয়েছে। খাওয়া দাওয়ার পর রাত 10টা, অরুণ বিছানায় শুয়ে আছে।
শুনলে, খোকা বোধহয় খাট থেকে নামলো।
এই ছেলেটা জ্বালালে দেখছি, এত রাতে দৌড়াদৌড়ি কিসের? দাঁড়াও, আজ আমি ওকে মেরেই তক্তা করব।